বিশ্বের দীর্ঘতম সোজা রাস্তা হিসেবে পরিচিত সৌদি আরবের highway ten, যার দৈর্ঘ্য প্রায় চোদ্দোশো আশি কিলোমিটার। এই সড়কটি সৌদি আরবের পূর্ব থেকে পশ্চিমে, বিশেষ করে রিয়াদ থেকে হুয়েফা পর্যন্ত বিস্তৃত। Highway ten লোহিত সাগরের কাছে আল দারব থেকে পারস্য উপসাগরের কাছে সৌদি ইউএই সীমান্ত পর্যন্ত বিস্তৃত। মহাসড়কটি চোদ্দোশো আশি কিলোমিটার বা নশো বিরানব্বই মাইল দীর্ঘ। Highway ten এর প্রায় দুশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত একেবারে সোজা, যা এই সড়কটিকে বিশেষভাবে উল্লেখযোগ্য করে তুলেছে। এই অংশের আনুমানিক ড্রাইভিং সময় প্রায় দুই ঘন্টা। মহাসড়কটি তার সোজা অংশের জন্য বিখ্যাত হয়ে উঠেছে, যেটি হারাদ এবং আল বাখার মধ্যে দুশো চল্লিশ কিলোমিটার বা একশো পঞ্চাশ মাইল দীর্ঘ এবং এর কোনো বাঁক বা লক্ষণীয় গ্রেডিয়েন্ট নেই। মহাসড়কটির এই অংশটুকু দীর্ঘতম সোজা রাস্তার জন্য বিশ্ব record অর্জন করেছে। সৌদি আরবের highway ten মহাসড়কটি দুশো চল্লিশ কিলোমিটার বা একশো পঞ্চাশ মাইল সোজা অংশটি অস্ট্রেলিয়ার আয়ের মহাসড়ককে, যা একশো ছয়চল্লিশ কিলোমিটার বা একানব্বই মাইল সোজা ছাড়িয়ে বিশ্বের দীর্ঘতম সোজা রাস্তা হিসেবে আবির্ভূত হয়েছে। এই পথটি পরিবহন অবকাঠামোর ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য মাইলফলক চিহ্নিত করে, কারণ highway ten পূর্বের চেয়ে অনেক বেশি প্রসারিত। মহাসড়কটি বিস্তীর্ণ রুব আল খালি মরুভূমির মধ্য দিয়ে গিয়েছে, যা খালি কোয়ার্টার নামেও পরিচিত। সড়কটি মূলত সৌদি আরবের বাদশাহ ফাহাদের ব্যক্তিগত সড়ক হিসেবে নির্মিত হয়েছিল। এটি সৌদি আরবের গুরুত্বপূর্ণ শহরগুলোর মধ্যে সংযোগ স্থাপন করেছে এবং দেশটির অভ্যন্তরীণ পরিবহন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।